আমি এখানে একা একা কি করব বলো? বেরিয়ে যাই গো, রান্না করতে হবে। গরিব মানুষ, রান্না না করলে খাবো কি? ঠিক আছে খাও, যাও রান্না করেই খাও। বেশি শক্ত একা একা রান্না করে খাও আর খাও খাও খাও। আর বলবো না, যত বললে আরও দাম বাড়ে, আর বলবো না। আরও লোক আছে, সবাই মিলে রান্না করবে। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এটা বলো আরও লোক আছে, আমি খেলে ওদেরকে কি ওরা কোথায় খাবে, এটা বলো। আমিও সাথে থাকবো। ঠিক আছে যাও, মিলেমিশে দশজনে মিলেমিশে কাজ কর। মুকুল কি করছো? সোনা পাখি শর্টস দেখেছো আজকে? মুড়ি খাও? মুড়ি খাওয়া শেষ সে কখন, অনেকক্ষণ আগে। বেশি খাইনি তো, এক মুঠ। বেশি খেলে তো আবার রাতের টাইম হয়ে গেছে ভাতের। কেমন আছো বৌদি? নন্দু বক্সি বাবা ভালো আছি, তুমি কেমন আছো? কোথায় আছো? আমি ভালো আছি, কোথায় আছো বলো? স্বপন বলছে কেমন আছো তুমি, কি খবর, খাওয়া দাওয়া করেছো কি না? অনেকদিন পরে আসলাম তোমার লাইভে। হ্যাঁ গো, অনেকদিন পরে আসলে খুব ভালো লাগলো। তুমি কেমন আছো বলো? স্বপন তুমি কেমন আছো, কি করছো বলো? শুভ সন্ধ্যা, চা টিফিন খেয়েছো কি? বাড়িতে সবাই কেমন আছে বলো? দিদি ভাই কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? শিবু, শিবু কাকে জানি লাইভ, কার লাইভ থেকে জানি কালকে তোমায় আমি বন্ধু করেছিলাম, কার লাইফ থেকে জানি মনে পড়ছে না, কার লাইফ থেকে জানি তোমাকে আমি কালকে বন্ধু করেছিলাম, সাবস্ক্রাইব করে দিয়েছিলাম, মনে পড়ছে না গো। তুমি খাবে নাকি? খেলে চলে আসো। না আমার ঘরে সব কিছু আছে, রান্না বান্না লাগবে না, বলেছো সেটাই যথেষ্ট। নাটক কম করো প্রিয়, অবশ্যই। খাবার খেলে চলে আসো, অর্ডার ঠিক আছে, বরকে জিজ্ঞেস করে তারপর আসছি, যদি বর বলে তবে যাবো। বিউটি দিভাই অন আছে। নন্দু বলছে বাড়িতে। আচ্ছা ঠিক আছে বাড়িতে। হ্যাঁ আমি ভালো আছি, বাড়ির সবাই ভালো আছে, খুব ভালো। চা টিফিন খেয়েছো বলো? সবাই একটা একটা লাইক ডান করে দাও, নন্দু একটা লাইক ডান করে দাও, স্বপন একটা লাইক ডান করে দাও। নওয়াজ বলছে হাই হাই নওয়াজ কেমন আছো? তিনজন চারজন এসেছে, চারজনে চারটা লাইক দিলে তো চারটে লাইক হয়ে যায়। সবাই প্লিজ একটা একটা করে লাইক ডান ধাপাস করে দাও। নওয়াজ তুমি কেমন আছো, কি করছো বলো? তোমার বাড়ি কোথায় দিদি? আমার বাড়ি ত্রিপুরাতে গো। শিবু সরকার, আমার বাড়ি ত্রিপুরাতে। তোমার ভিডিও তো খুব সুন্দর হচ্ছে, চালিয়ে যাও, এভাবে হবে একদিন। বিউটি দিভাই অন আছে বলো।
যারা যারা আছো প্লিজ লাইভটাকে একটা একটা লাইক ডান করে দাও। চারজন পাঁচজন এসেছে, এই চারজন পাঁচজন যদি একটা একটা করে লাইক দেয় তো চার পাঁচটা হয়ে যায়। সবাই এসে এসে লাইক দিতে চায় না, প্লিজ লাইক ডান করে দাও। আমি বলতেও ভুলে যাই যে সবাইকে বলবো একটা একটা লাইক ডান করো, অনেকেই কমেন্ট করে করে বেরিয়ে যাচ্ছে। আমি লাইক করতে পারবো না, হাতে ব্যথা, তাই ঠিক আছে আজকের জন্য ছেড়ে দিলাম, কালকে লাইক দিয়ে দিও। লাইক দিয়ে দিয়েছি Swapan, thank you so much. বলো চা টিফিন খেয়েছো? লাইক যারা যারা দিয়েছো সকলকে অসংখ্য বলে ধন্যবাদ। বলো শিবু, কী করছো, কী রান্না বান্না করলে? ফার্স্ট টাইম মনে হচ্ছে আজকে আমার লাইভে এসেছো, খুব ভালো লাগলো। শিবুদি কখন লাইভ করো, কী রান্না করলে দিদি? আমি আজকে ঘন্ট রান্না করেছি। সিম চিনো? সিম মানে বাড়ি ঘরে যে সিম হয়, সই সই, আমরা অনেকে সই বলি, অনেকে সিম বলি। তো সিমের বিচিগুলো, অনেকগুলো বিচি, এতগুলো বিচি হয়েছে, তো বিচিগুলোকে সেদ্ধ করে চোকলাগুলো ছাড়িয়ে নিলাম। তারপর আলু টুকরো টুকরো করে কাটলাম। আর ঘরে চাল ছিল, মানে ওই খাসের চাল ছিল। এত বড় একটা মাছের মাথা এনেছে, সে মা মাছের মাছের মাথা দিয়ে, ছইয়ের বিচি দিয়ে, আলু দিয়ে, খাসের চাল দিয়ে একটা ঘন্ট রান্না করা হয়েছে। আর বেগুনি করা হয়েছে কুমড়ো দিয়ে। আজকে এটুকুনি। বেরিয়ে গেলাম। সোনা পাখি ভালো থেকো, সুস্থ থেকো। ম্যাডাম আমি এত লাইক করে দিলাম, আমাকে কি অসংখ্য ধন্যবাদ দেবেন না? অসংখ্য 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 পরিমাণ ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। M R S এর আর প্লাস এম, কি নাম রে মাইরি, মুখে আসছে না। ভালো থেকো। হ্যাঁ গো সোনা পাখি, তুমিও ভালো থেকো। হ্যাঁ রে, লাইভটা এরকম হচ্ছে কেন বারবার? আর মনের লাইভে, আর মনে লাইভে।